বধিরদের শোনানোর জন্য সাধারণ মানুষকেই কিন্তু বোমা ফাটাতে হবে। বারবার উঠে আসছে জলবায়ুর পরিবর্তনের কথা। আমরা মনুষ্য প্রজাতি এই মহাপ্রকৃতির অংশ হয়েও এই মহাপ্রকৃতির নিয়মগুলিকেই আমূল বদলে ফেলতে চাইছি। এই ক্লাইমেট ক্রাইসিস এতই একটি বিস্তৃত বিষয়, এক্ষেত্রে নির্দিষ্টভাবে আমাদের করণীয় ঠিক কী তা আমরা বুঝতে পারি না। উত্তর থেকে দক্ষিণ ফ্ল্যাশ ফ্লাড এবং ভূমিধসে বিধ্বস্ত ভারতবর্ষের পার্বত্য এলাকা। দক্ষিণ ভারতে ওয়ানাড একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। গত তিরিশে জুলাই উত্তর ওয়ানাডে ইরুজিভিঞ্জি নদীর প্রবল হড়পা বানে আত্মামালা, চূড়ামালা এবং মুন্ডাক্কাই নামক তিনটি গ্রাম সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায়। মৃত্যু হয় প্রায় তিনশোরও বেশি মানুষের। এখনও অবধি নিখোঁজ পাঁচশোরও বেশি মানুষ। গত পাঁচ দিন ধরেও উদ্ধার কার্য সম্পূর্ণ করা যায়নি। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে এই উদ্ধার কার্য যত এগোবে মৃতের সংখ্যা ততই বাড়বে। অন্যদিকে প্রবল বর্ষণ, ভূমিধস এবং হড়পা বানে বিধ্বস্ত হিমাচল প্রদেশের সিমলা এবং মান্ডি। এখনও অবধি প্রায় তিরিশ জনের মৃত্যুর খবর এসছে। উত্তরাখণ্ডেও জায়গায় জায়গায় নেমেছে ধস। কেদারনাথ যাত্রায় গিয়ে প্রায় পাঁচশোরও বেশি তীর্থযাত্রী আটকে পড়েছেন। বিপুল অঞ্চল ধসের ফলে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। সেখানকার সমস্ত নদী কিন্তু বইছে বিপদসীমার উপর দিয়ে। কিন্তু বছর বছর এই ভূমিধস এবং ফ্ল্যাশ ফ্লাডের কারণ কি, সেটাই আমরা খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। অনুরোধ, ভিডিওটি শেষ অবধি দেখবেন। এই ভূমিধস ও ফ্ল্যাশ ফ্লাডের কারণ হিসেবে বারবার উঠে আসছে ক্লাইমেট ক্রাইসিস বা জলবায়ুর পরিবর্তনের কথা। পরিবেশ বিজ্ঞানীরা বারবার জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে আমাদের অবগত করছেন। অবশ্যই এই জলবায়ু পরিবর্তন এই ঘটনার একটি কারণ, কিন্তু এই ক্লাইমেট ক্রাইসিস এতই একটি বিস্তৃত বিষয়, এক্ষেত্রে নির্দিষ্টভাবে আমাদের করণীয় ঠিক কী তা আমরা বুঝতে পারি না। এত বড় সংকটের সামনে আমাদের সাধ্যও খুবই ক্ষুদ্র এবং এটাকে কিভাবে আটকানো যায় সে নিয়েও আমাদের কোনো সুনির্দিষ্ট বোঝাবুঝি নেই। আর ঠিক এই সুযোগকে কাজে লাগাচ্ছে সরকার থেকে বড় বড় কর্পোরেট বেনিয়ারা। তারা এই গোটা ফ্ল্যাশ ফ্লাডের ঘটনাকে ক্লাইমেট ক্রাইসিসের ফলাফল বলে গোল গোল কথায় মুড়ে ফেলছে এবং আড়াল করছে হিমালয় সহ ভারতবর্ষের পার্বত্য অঞ্চলে উন্নয়নের নামে হয়ে চলা ধ্বংসযজ্ঞকে। ট্যুরিজমের নামে বেআইনি নির্মাণ থেকে বিদ্যুৎ তৈরির জন্য পাহাড় ফাটিয়ে টানেল বানানো বা নদীর গতিপথকে আটকে বড় বড় ড্যাম বানানো, এই সমস্ত কিছুরই খেসারত দিতে হচ্ছে কিন্তু সাধারণ মানুষকে। উত্তরাখণ্ডের চার ধাম প্রজেক্টের কথা আমরা সবাই জানি। আমরা অনেকে বেড়াতেও গেছি সেই রাস্তায়। যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদার এবং বদ্রীকে হাইওয়ে দিয়ে কানেক্ট করাই ছিল এই চারধাম প্রকল্পের প্রধান উদ্দেশ্য।
এবং এই প্রকল্প করতে গিয়ে গোটা উত্তরাখণ্ড জুড়ে কাটা পড়ে একের পর এক পাহাড়। এ প্রসঙ্গে উল্লেখ্য যে কেন্দ্রীয় সরকারের পরিবহন এবং মহাসড়ক মন্ত্রক এই সার্কুলার জারি করেছিল যে হিমালয়ের বুকে কোনো হাইওয়ে নির্মাণ করা যাবে না। কোনো রাস্তা তৈরি করতে গেলে সেই রাস্তা সর্বাধিক পাঁচ মিটার চওড়া হতে পারে। কিন্তু চারধাম প্রকল্পে কেন্দ্রীয় সরকার তারই তৈরি সার্কুলারকে অমান্য করে প্রায় বারো মিটার চওড়া হাইওয়ে তৈরি করেছে। সুপ্রিম কোর্ট পরবর্তী সময়ে হিমালয়ের বুকে যে কোনো রাস্তার সর্বাধিক দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটারে বেঁধে দিয়েছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার সেনা পরিবহন এবং জাতীয় নিরাপত্তার অজুহাত দিয়ে সুপ্রিম কোর্টের সেই রায়কেও অমান্য করে। এই চারধাম প্রজেক্ট বানাতে গিয়ে বড় বড় ডিনামাইট বিস্ফোরণ করে ভাঙা হয়েছে একের পর এক পাহাড়, যার ফলে গোটা অঞ্চলে ভূমিধস এবং ভূমিকম্পের প্রবণতা বেড়ে গিয়েছে বেশ কয়েক গুণ। হিমালয়ের মতো একটি নবীন ভঙ্গিল পর্বতের মাঝখানে এভাবে ডিনামাইট বিস্ফোরণের বুদ্ধি নেতামন্ত্রীদের মাথায় কিভাবে আসতে পারে? টাকার নেশায় কতটা মত্ত হলে কর্পোরেট বেনিয়ারা এই ধরনের কাজ করতে পারেন তা ভেবে তাজ্জব হয়ে যেতে হয়। কেদারনাথের হড়পা বান, ধৌলিগঙ্গার হড়পা বান, গোটা উত্তরাখণ্ড জুড়ে বন্যা, গত কয়েক বছরে এ ধরনের একের পর এক বিপর্যয় আমরা দেখেছি, যেখানে প্রাণহানি ঘটেছে কয়েকশো মানুষের। আর এই সমস্ত বিপর্যয়ের জন্য কিন্তু স্থানীয় মানুষেরা এই চারধাম প্রজেক্টকেই বারবার দায়ী করেছেন। সমগ্র উত্তরাখণ্ড জুড়ে পাহাড় ফাটিয়ে টানেল বানাচ্ছে এনটিপিসি। এই টানেলগুলিতে নদীর জল আটকে তা দিয়ে তৈরি হবে জলবিদ্যুৎ। আর পাহাড়ের বুকে এই ধরনের টানেল বানানোর জন্য উত্তরাখণ্ডের পাহাড়গুলি হয়ে পড়ছে ফাঁপা এবং ফোঁপড়া, যার ফলে পাহাড়ের মাথায় থাকা জনপদ, গ্রাম বা তীর্থক্ষেত্রগুলো ধসে যাচ্ছে প্রতিদিন। আমাদের সকলেরই পরিচিত যোশীমঠ এই জনপদটি এরকমই একটি টানেল নির্মাণের জন্য ধসে গেছে। যোশীমঠে বাড়িগুলিতে দেখা যাচ্ছে বড় বড় ফাটল। শুধুমাত্র বাড়ি ঘরে নয়, গোটা পাহাড়ে দেখা যাচ্ছে এই ধরনের বিশাল বিশাল ফাটল। আর এসব কারণেই পাহাড়ের উপরের গ্রাম এবং জনপদগুলি থেকে উচ্ছেদ হতে হচ্ছে হাজার হাজার মানুষকে। গত বছর সিলকিয়ারায় এরকমই একটি নির্মীয়মান টানেলে আটকে পড়েছিলেন একচল্লিশ জন শ্রমিক।
নানা উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি কাজে লাগিয়েও তাদের উদ্ধার করা যায়নি। শেষ অবধি তাদের উদ্ধার করেছিল র্যাট হোল মাইনার শ্রমিকরা। সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির আরেকটি প্রকল্প হচ্ছে নদীকে আড়াআড়িভাবে বাঁধ দেওয়া বা ড্যাম বানানো। এর ফলে নদীর গতিপথকে আটকে ফেলা হচ্ছে, যা বাড়িয়ে তুলছে ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনা। গত পয়লা জুলাই হিমাচল প্রদেশে সিমলার সামেজ এবং কুলুর ফাগইপুল অঞ্চলে ফ্ল্যাশ ফ্লাড এবং ভূমিধসের ঘটনা ঘটে। এই ভূমিধসের ফলে বিস্তীর্ণ অঞ্চল ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এই ফ্ল্যাশ ফ্লাডের জন্য বিজ্ঞানীরা দায়ী করছেন কুরপান খাদ প্রজেক্টকে, যে প্রজেক্টে একইভাবে পাহাড় কেটে নদী আটকানো হয়েছে। কেবলমাত্র কুরপান খাদ প্রজেক্ট নয়, কুলু এবং মান্ডির আশেপাশে থাকা পান্ডো ড্যাম সহ অন্যান্য আরও যে সমস্ত ড্যাম রয়েছে তারাও কিন্তু এই ধরনের ফ্ল্যাশ ফ্লাডের জন্য একই রকমভাবে দায়ী। শুধু কি হিমাচল প্রদেশ? আমরা যদি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এবং আমাদের পড়শি রাজ্য সিকিমের দিকে তাকাই, সেখানে বয়ে চলা তিস্তাকে সাতচল্লিশ বার আটকানো হয়েছে ড্যাম দিয়ে। গত বছর তিস্তার উৎস লোনাক হ্রদে ফাটলের ফলে যে বিপুল জলরাশি নিচে নেমে এসেছিল, তা পরপর ড্যামে ধাক্কা খেয়ে ভাসিয়ে দিয়েছিল পার্শ্ববর্তী গ্রামগুলিকে। জলের প্রবল চাপে ভেঙে গুঁড়িয়ে যায় চুংথাম ড্যামটিও। মৃত্যু হয় প্রায় তিরানব্বই জনের। একটু ভেবে দেখলে আমরা বুঝতে পারব, হাজার হাজার বছর ধরে প্রাকৃতিক নিয়মে চলা এই নদীগুলির পথ কিন্তু আমরা আটকাতে চাইছি। আমরা মনুষ্য প্রজাতি এই মহাপ্রকৃতির অংশ হয়েও এই মহাপ্রকৃতির নিয়মগুলিকেই আমূল বদলে ফেলতে চাইছি। প্রযুক্তির জ্ঞান নিয়ে আমরা যেভাবে প্রকৃতি শাসন করতে চাইছি, তার ভয়াল পরিণাম দেখেও কি আমাদের চোখ খুলবে না? শ্রেষ্ঠত্বের দম্ভ জাহির করতে গিয়ে যেভাবে আমরা প্রাণ প্রকৃতির ধ্বংসলীলায় মেতেছি, তাতে প্রজাতি হিসেবে নিজেদের বিলুপ্তি ডেকে আনছি নাকি? এই সমস্ত পাহাড়ে যুগ যুগ ধরে বাস করা গ্রামবাসীদের সাথে পাহাড়ের সম্পর্ক কিন্তু অত্যন্ত নিবিড়। তাই তারা অনেক আগেই আন্দাজ করেছিল এই ধরনের প্রজেক্ট কেবলমাত্র তাদের জীবন জীবিকাকে আঘাত করবে তাই নয়, নষ্ট করবে পাহাড় প্রকৃতির বিপুল ভারসাম্যকে। তাই তারা বারবার এই প্রজেক্টগুলো বন্ধের দাবি করেছেন, কিন্তু তাদের সেই দাবি সরকার কর্ণপাত করেনি। তাদের জেলে পুরেছে, টাকার লোভ দেখিয়ে কিনে নেওয়ার চেষ্টা করেছে, প্রজেক্ট বন্ধ করেনি। আজ তাদের দাবি কিন্তু সত্যি প্রমাণিত হচ্ছে এবং এই মহাবিপর্যয়ে সবথেকে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই পাহাড়ের গ্রামবাসীরাই। উত্তর ওয়ানাড বহুদিন ধরেই ধসপ্রবণ এবং বিপজ্জনক এলাকা বলে চিহ্নিত।
কিন্তু এই বিপজ্জনক এলাকা ঘোষণা করার পরেও এই অঞ্চলের কোনো বিশেষ খেয়াল রাখা হয়নি। গত ষোলোই জুলাই এবং ছাব্বিশে জুলাই আইএমডি তাদের সতর্ক বার্তায় জানিয়েছিল ওয়ানাড জুড়ে ভারী বর্ষণের কথা। কিন্তু তারপরেও সরকার সেখানকার গ্রামবাসীদের কেন কোনো নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে গেল না, তাই নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। শুধু তাই নয়, এরকম একটি ধসপ্রবণ এলাকাকে কেন্দ্র করে কিভাবে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলা যায় তা ভেবেও হতবাক পরিবেশ বিজ্ঞানীরা। পর্যটন ব্যবসার জন্য দেদার হোটেল নির্মাণ এবং কংক্রিটের নির্মাণের ছাড়পত্র দেওয়া হচ্ছে গোটা হিমালয় জুড়ে। সিমলা, মানালি, দেরাদুন থেকে দার্জিলিং, গ্যাংটক, কংক্রিটের চাপে পিষ্ট হচ্ছে সেখানকার প্রাণ, প্রকৃতি এবং পাহাড়। এই প্রবল চাপে যে কোনো দিন এই পর্যটন কেন্দ্রগুলি ধসে যেতে পারে, মৃত্যু হতে পারে হাজার হাজার পর্যটকের, এমনই আশঙ্কা পরিবেশ বিজ্ঞানীদের। প্রাণ, প্রকৃতি, পরিবেশকর্মী এবং বিজ্ঞানীদের এই সতর্কবার্তা সরকার যদি কানে না তোলে, প্রশাসন যদি কানে না তোলে, তাহলে সেই বধিরদের শোনানোর জন্য সাধারণ মানুষকেই কিন্তু বোমা ফাটাতে হবে। একই আমরা অনেক দেরি করে ফেলেছি, আরও যদি দেরি করি তাহলে টাকাগুলোই শুধু পড়ে থাকবে, একটি মানুষও আর জীবিত থাকবে না। Swagata Chakraborty, Janata Speaks.